চৈত্র সংক্রান্তির দিনে আমাদের শিরে সংক্রান্তি অবস্থা। গত রাতে ঝড় বৃষ্টির কারণে কারেন্ট ছিল না সারাদিন। কারেন্ট সারাদিন না থাকার কারণে আইপিএস এর চার্জ শেষ হয়ে গেছে। এতে এখন বিকালবেলা ফিলিং স্টেশনে গিয়ে পেট্রোল কিনে আনছি। পেট্রোল কিনে এনে এখন জেনারেটর স্টার্ট দিতে হবে, তাছাড়া আমরা পুরো অন্ধকারে থেকে যাব। পানির ট্যাঙ্কে পানিও নাই, পানিরও প্রয়োজন। এতে তেল নিয়ে বাসায় চলে আসলাম। এখন জেনারেটরটা বের করে নিয়ে এখন তেল ঢালছি। জেনারেটর তো সারা বছরে তেমন কোনো প্রয়োজন হয় না, বছরে দুই একবার লাগে, তাছাড়া সারা বছর পরেই থাকে। জেনারেটর চালানো হয় না, শুধুমাত্র এই বর্ষার সিজনে ঝড় বাদলের কারণেই জেনারেটরটার প্রয়োজন পড়ে। সেই কারণেই তেল টেল সেরকম রিজার্ভ রাখা হয় না, যখন প্রয়োজন হয় তখনই কিনে এনে চালানো হয়। তাই এই যে এখন চার লিটার তেল নিয়ে আসলাম। তেল নিয়ে এসে জেনারেটর এখন স্টার্ট দেওয়া হবে। সারাদিন তেমন রোদও ছিল না, সোলারেও সেরকম ব্যাটারি চার্জ হয় নাই। এখন আর কি করার, জেনারেটরই শেষ ভরসা। এতে তেল ঢালা হয়ে গেল। তেল ঢালার পরে আরেক বিপত্তি, যেহেতু বছরে দুই একবারই জেনারেটর চালানো হয়, ইঞ্জিন সেই রকম চালু থাকে না, ইঞ্জিন প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে। এখন সেলফও কাজ করছে না, হাত দিয়ে টেনে স্টার্ট দিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন জেনারেটর নিয়ে কীরকম টানাটানি করছি আর কীরকম বিপত্তিতে পড়তে হয়েছে আমাকে।
ব্যাটারিতে বসে গেছে, সুইচ অন করছিস, চাবি দিছিস, হয় নাই।
যাক, শেষমেশ জেনারেটর স্টার্ট নিল। তারপরে আমি যেহেতু রোজা ছিলাম, ইফতারের সময় হয়ে গিয়েছে, ইফতার নিয়ে বসে পড়েছি, ইফতারগুলো করছি। আমার পাঁচটা রোজা হয়ে গেল ইনশাল্লাহ, আগামীকাল একটা রাখলেই শেষ হয়ে যাবে। ওইদিকে জেনারেটর স্টার্ট করে দিয়ে জেনারেটরের রাইস কুকার লাগিয়ে দেওয়া হয়েছে। এর সাথে সাথে ব্যাটারি চার্জ হওয়ার সাথে সাথে ভাতটাও হয়ে যাবে। ভাত হয়ে গেলে ওইদিকে পানির পাম্পও ছেড়ে দেওয়া হবে, ট্যাঙ্কে পানি উঠে যাবে, তাহলে সারা রাত নিশ্চিন্তে থাকা যাবে। আর এই দেখুন, আমাদের বাড়িতে কিন্তু আমরা সবসময় ব্যাকআপ রাখি, হ্যারিকেনও আছে, কুপিবাতিও আছে। প্রযুক্তি এবং সনাতন পদ্ধতি দুটাই রাখি, কখন কোনটা কাজে লেগে যায়।